ও তুমি যেটা ভাবছাও না, ওইটা তো রাতে 3টার পরে শুরু করছি।
হ্যাঁ, এই চাচার জ্বালায় আর পারি না। চাচা দুই দিন পরে পরে ফোন দিব, এই সমস্যা এই সমস্যা দুনিয়ার সমস্যা কই আইরা। চাচার কলে দুই দিন পরে পরে খালি মরার ব্যারাম ধরে, চাচার খালি মরার ব্যারাম ধরে কয়দিন ধরে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। ভাইস্তা ভালো আছো?
এই যে চাচা আছি কোন রকম। তে চাচা আপনার দুই দিন পরে পরে কিসের রোগ হয়, এত রোগ হয় কে?
আরে বাবা বোঝো না, বুড়া হইলে যাও আর তাই হইছে গো, এবি এক রোগে ধরে।
তে এত হঠাৎ করে আবার এই এত বড় সমস্যা হওয়ার কারণ কি?
আরে কালকে রাইতে তোমার সাথে চাচির হাতে খেলতে খেলতে অসুস্থ হয়ে পড়ছি গো।
আরে চাচা এটা কোনো কথা কইলেন? আচ্ছা যাই হোক, আগে পরীক্ষা করে দেখি আমি না, আর সমস্যা টমস্যা হলে আবার ইঞ্জেকশন টিনজেকশন দেয়া লাগবো।
হ্যাঁ।
চাচা এ একটা কাশি দেনছেন? হুম, হইতেছে না। আর একটা কাশি দেনছেন? না চাচা কিছু ধরা হাতেছি না, ক্রিটিক্যাল রোগ বুঝছেন, একটু জোরে করে দেন। এই চাচা আপনি এটা কি করলেন, এটা একটা কাম করলেন আপনি? হ্যাঁ আচ্ছা যাক, করছেন করছেন চাচা।
হ্যাঁ
তাহলে এই যে আপনি কাশ পার করলে আপনি যে পিছন দিয়ে একটা মারা দিলেন, এই যে গুতু মনে হয় পারা গেল গা।
হ্যাঁ ঠিক আছে গা।
আরে তাহলে তো খুব ক্রিটিক্যাল রোগ এটা। তে চাচা এখন তো রোগ যদি নির্ণয় করেন আগে তাহলে তখন এই যে গুয়ের রংটা জানা লাগবো। তে আপনার গুয়ের রংটা কি?
হেই বাইস্তা, তুমি এনে কি কও? আমি ও কাম করতে কি আর ছায়া দেখি?
হ্যাঁ
আমি ও কাম করতে ছায়া দেখি না, আমি কি করে কমু?
তাহলে তো চাচা এখন আমি দুঃখে বললাম, কারণ এই রোগ নির্ণয় করতে তো ওটার কালার জানা লাগবো।
তবে বাইস্তা আমি দেখি না বুঝছাও, আমার মনে হয় লাল হবো।
হ্যাঁ তে চাচা আপনি দেখেনি না, তে লাল হবো এটা আপনি কিভাবে করে বুঝলেন?
আমি দেখি নাই ঠিক আছে, একদিন ভিডিও করছিলাম,
ও তাহলে আপনি তো গু দেখেন না, কিন্তু আবার গু সারা দিই যে গু আকবার সময় ভিডিও করেন আপনি।
ওই যে রঙের কথা জিজ্ঞেস করলাম না, কইরা রাখছিলাম যদি কামে নাগে।
ও আচ্ছা, ও আচ্ছা ভালো হয়েছে, যাই হোক। তে চাচা আপনার রোগ তো খুব ক্রিটিক্যাল রোগ বুঝছেন, কিন্তু এই যে এই রোগ কয়দিন পরে পরে হওয়ার কারণ কি কনছেন?
হ্যাঁ। আরে বাবা রে কইও না, গেছে কাল রাইতে তোমার চাচির হাতে খেলা শুরু করছিলাম, 9টা থেকে খেলা শুরু করছিলাম 11টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
11টা বাজে একবার ন্যাপটিনে গেছিলাম, ওন থেকে আইছি, আইসা আবার খেলা শুরু করছি, খেলতে খেলতে 12টা বাজে আবার ল্যাপটিনে গেছি।
হ্যাঁ।
12টা বাজে আবার আইছি, আইসা 12টা বাজে খেলা শুরু করছি, 3টা বাজে আবার ল্যাট্রিনে গেছি। তো এখন বাইশটা একবার আগলি হয় রুগী, দুইবার আগলি হয় সুখী।
হ্যাঁ হ্যাঁ
সরি ভুল কইছি বাইশটা, একবার আগলি হইছে দুঃখী, দুইবার আগলি হইছে সুখী, তিনবার আগলি হইছে রুগী।
তে হ্যাঁ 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 রে চাচা, এটা একটা কথা বললেন। তে চাচা, চাষির হাতে এই যে এতক্ষণ আপনি কেমনে কি কনছেন?
এই বাইস্তা, তুমি কি মনে করছাও আমি তো লুডো খেলা শুরু করছি বাইস্তা।
ও লুডো খেলার কথা কইছেন, আমি আরো কি না কি ভাবলাম।
ও তুমি যেটা ভাবছাও না, ওইটা তো রাতে 3টার পরে শুরু করছি।
হ্যাঁ
ও
ও আচ্ছা যাই হোক চাচা, এখন রোগ তো খুব ধরালাম, রোগ তো খুব ক্রিটিক্যাল রোগ বুঝছেন, তে আপনি তো মনে হয় আর বেশি দিন বাঁচবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাইস্তা, এনে কি কও?
তো চাচা আমি মনে করেন যে টুকটাক যা পরীক্ষা করে বুঝলাম বুঝছেন, আপনার গায়ে তো তেমন জোর টোর নাই।
হ্যাঁ এই বাবু, জোর আছে না না আছে ওটা তোমার চাচি জিজ্ঞেস করো।
আরে কি করে তাইলে চাচা, আপনার তো শরীরে যদি জোর টোরই থাকে তাহলে এত অসুখ হয় কিবা করে?
জানি না বাবু, অসুখ হইছে আল্লাহর দান, কি করমু জোর।
হ্যাঁ হ্যাঁ
তোমার চাচি কি কয় জানো?
হ্যাঁ
দিন দিন বলে আমি চ্যাংরা ওই।
হ্যাঁ রে ইয়ার এক টাইম কয় হানো কবরে যায় পয়সা যায় হারলো আরেক টাইম যাবো, এই মরার বয়সে বলে আর খালি জোর বাড়ে। হ্যাঁ চাষি তো কথা খারাপ করে না একবারে। হ্যাঁ বুড়ো হইলে কি হবো, মন তো ঠিকই ইয়ে রয়েছে। এ চাচা ওষুধ পানি আমি কিছু দিয়া যায় না, এটা আপনি দিনে 14 বেলা করে খাইেন বুঝছেন, খাইয়া ওই জোর টোরে দিল আর দিল বাড়ায় নিয়েন বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও ইঞ্জেকশন একটা দিয়া যায় না?
এই বাবু, ইঞ্জেকশন দেন না আমার, ইঞ্জেকশন দেন না।
হ্যাঁ ইঞ্জেকশন দেন না।
না,
তে আপনার যে অবস্থা, আপনি তো হালকা করতে গেলে আপনার পাতলা বাইর করে দেন একবারে।
ওটা কোনো ব্যাপার না, তোমার চাচি আছে, পরিষ্কার করবো।
ও আচ্ছা, তাহলে আমি ওষুধ পাঠালে হ্যাঁ দেওয়া যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ।
ও।